আমি তো আমার মাথা দিয়ে খাটি আমি আরেকজনকে দ্বারা কাজ করতে পারবো আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা উসমানের আদর্শ লালন করেন চাঁদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ান চাঁদাবাজি সন্ত্রাসী অর্থের লোক ক্ষমতা লোক সকল কিছুর উদ্ধার দিয়ে ইসাফের রাষ্ট্র কায়ন করেন

এ লড়াই থামবে না আপনাদের কাছে দোযা আমাদের উসমান যেন তীক্ষ্ণ ধারালো হয়ে ফিরে আসে ধন্যবাদ